বৌদি, তোমার মায়ের সাথে দেখা হয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। হ্যাঁ, কত ভালো উনি, হ্যাঁ, কত ভালো মনের মানুষ। তোমার আর ওনার মধ্যে কোনো মিলই পাই না আমি।
মানে?
মানে বলতে চাইছি যে উনি তোমার থেকে খুব বেশি সুন্দর আর কি। তুমি তো সুন্দরী, উনি আরো বেশি সুন্দর। মা, এই বৌদির বাপের বাড়ির লোক তো ঘন ঘন আসছে না? দেখো, একটু চোখ কান খোলা রেখো। হ্যাঁ, মেয়ের কানে আবার কোনো কুমন্ত্রণা দিচ্ছে নাকি? তোমার সংসার তো গেল ভেঙে। সত্যি বৌদি, আজকে দুপুরে তুমি মাটনটা যা বানিয়েছিলে না, উফ, জাস্ট অসাধারণ, পুরো মাখন। মা শোনো, আমি আসলে না তুমিই রান্না করবে মা। আমার বৌদির হাতে রান্না একটুও ভালো লাগে না, আমার তোমার হাতে রান্না একটু খেতে ইচ্ছা করে, প্লিজ মা।
তুমি আমার একটা কথাও শোনো না।
এই দাদা, তুই বৌদির কথা শুনছিস না কেন? হ্যাঁ, বৌদির কথা শুনলে না জীবনে কোনোদিনও অবনতি আসে না, উন্নতি হয়। বৌদি যেটা বলছে সেটা শোন, তোর জীবনে ভালোই হবে। কি গো মা, তোমার ছেলে তো এখন থেকেই বউয়ের কথায় উঠছে আর বসছে, উঠছে আর বসছে। তোমার রাজত্ব তো শেষ, আর কদিন পরে পুরো সংসারটা কেরো আঙুলে ঘোরাবে, নাচাবে নাচাবে দেখো। আরে তোমরা দুজন গিয়ে ঘুরে আসো না, সব সময় যে বাবা মাকে নিতে হবে এমন কোনো কথা আছে নাকি? তাছাড়া নিজের দুজনের মধ্যে তো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার দরকার আছে নাকি? যাও ঘুরে এসো। দেখেছো তো মা, হ্যাঁ, কিভাবে নিজেরা একা একাই ড্যাং ড্যাং করে ঘুরতে চলে গেল। হ্যাঁ, আরে বাবা তোমরা তো যেতেই না। হ্যাঁ, একবার একটু মুখের কথা জিজ্ঞেস করতে পারতো তো তোমাকে আর বাবাকে। একেই বলে নিজের মেয়ে আর পরের মেয়ের মধ্যে ডিফারেন্ট।